আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আমাদের পীরগঞ্জ থানার 11 নম্বর ইউনিয়নের পাঁচগাছি না পাঁচগাছি কেশবপুর আর কি গ্রামে আসছি মূলত এক আঙ্কেলের বাসায়। ইনি মূলত একজন কৃষক, কৃষিকাজের পাশাপাশি মূলত এই যে গরু লালন পালন করেন এবং কিভাবে শুরু করলেন, কয়টা গরু দিয়ে খামার শুরু করলেন, এই গরুগুলো থেকে আয় ব্যয় কেমন হয়, এটা আমি আজকে আপনাদের জানার চেষ্টা করবো এই ভিডিওর মাঝে। সবাই দেখতে থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আঙ্কেল কেমন আছেন?
ইনশাআল্লাহ আছি, ভালো আছি।
আচ্ছা, আপনার গরুগুলোকে একটু দেখতে পারি?
হ্যাঁ, দেখতে পাবেন, দেখেন।
চলো আসো দেখি, আর দেখি আপনার গরুগুলো একটু কিরকম।
সমস্যা কি?
আলহামদুলিল্লাহ, এত সুন্দর গরু আপনার।
হ্যাঁ ইনশাল্লাহ।
আসো ভেতরে আসো, এটা তো অনেক বড় বড় গরু।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা এদিকে আসেন আঙ্কেল, একটু এদিকে আসেন। আচ্ছা, আপনার এই যে এত বড় বড় গরু, এগুলো কি আপনি কিনছেন?
আমার এই যে বাইরে দেশি থাকি, বিদেশি আমি উৎপাদন করছি ইনশাল্লাহ।
মানে আপনি বিদেশি আর কি, মানে বিদেশি বীজ দিছিলেন গাভী দেশি গরুকে?
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ,
কোনটা বাছুর ছিল দেশি বিদেশি গরু?
ওই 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 ওটা কিরানটা ছিল।
এই কানের গাভীটা আপনার প্রথম আর কি দেশি গরুর বাচ্চা।
হ্যাঁ ওটা, হ্যাঁ ওটা প্রথম থেকে শুরু। হ্যাঁ
আচ্ছা, মানে যখন ওই গরুটাকে আপনি বীজ দিলেন, তারপরে এই বাচ্চাটা হলো, এটা দুধ কত লিটার আসে?
হ্যাঁ, ওটা এখন 22 লিটার পর্যন্ত আসে ইনশাল্লাহ।
22 লিটার। এই গরুটা কয়টা বাচ্চা দিল?
এটা মনে করো এটা বাচ্চা মধ্যে এটা।
এই বাচ্চা, ওই গরুর বাচ্চা এটা জাত উন্নয়ন করে তো বিশাল বড় হয়ে গেছে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ
আসলে আমার খামারও এত বড় গরু নাই, সত্যি কথা।
আচ্ছা আচ্ছা।
তারপরে বাছুর কোনটা?
তারপরে যদি বাচ্চা ওই মোড়টা
আচ্ছা, ওর এই সব বাছুর গরুগুলা কি ওর পেটের?
না, এটা আমি কিনছিলাম, এটা কিনছিলাম 2,90,000 টাকা দিয়ে।
কত টাকা দিয়ে কিনছেন এটা? 1,90,000 টাকা দিয়ে।
হ্যাঁ,
আচ্ছা, আপনার এই গরুগুলো থেকে দৈনিক এখন কত লিটার দুধ আসতেছে
এখন তো মনে করে এক মন আসে।
পার ডে?
হ্যাঁ, না ওটা তো এখনো দুধ ভালো মতো আসে নাই।
মানে সবগুলো মিলে এক মণ? কোনটা এটা?
হ্যাঁ, মধুরটা ওটা মনে করো আজকে ওটা 8-10 দিন হয় দিয়েছি ইনশাল্লাহ।
এটা কতদিন হয়? আর 10 দিনের বাচ্চা দিছে।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা বাচ্চা রাখছি।
বাচ্চাগুলো ওই পাশে রাখছেন? আচ্ছা, পরে দেখি বাচ্চাগুলা।
আচ্ছা,
এই যে এত বড় বড় গরু, এগুলাকে মানে কি কি খাওয়ান মূলত?
এই ভুসি ফিট এগুলো তো কাঁচা ঘাস এগুলো তো।
ভুসি ফিট, কাঁচা ঘাস। আচ্ছা, আপনার চলেন একটু বাছুরগুলো আগে একটু দেখে আসি।
আচ্ছা দেখেন, এই পাশে দেখেন,
এই বাছুরটা কয়দিন বয়স বললেন?
এটা মনে করো 10 দিন হয় আবার বেশি।
10 দিন। ওই বড় গরুটার বাচ্চা, এটা কি বাচ্চা?
হ্যাঁ, বড় বড় এটা হারিয়ে বছর।
আরিয়া বাছুর।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
ঠিকঠাক মতো দুধ খাওয়াবেন। বাছুরের কোয়ালিটি তো অনেক সুন্দর।
হ্যাঁ,
এই বাছুরটার চেহারা তো একটু খারাপ।
এটা গাড়িটার বাসুটা এরকম হয়, বুঝলেন না?
ও যাই হোক, আপনি এগুলার পরিচর্যা ঠিক মতো করবেন। আপনার যে গরু আল্লাহ দিছে, বুঝছেন, আপনি যদি খালি ধরে রাখতে পারেন এগুলা, আল্লাহর রহমতে এখান থেকে আপনি ঘুরে দাঁড়াবেন।
ওই ওটার কারেন্ট বাসটা
আসলে আপনার সফলতার গল্পটা আসলে এত মানে শুনে খুবই ভালো লাগলো যে দেশি গরু থেকে আপনার আজকে এতগুলো বিদেশি গরু মালিক আপনি।
হ্যাঁ,
আচ্ছা, আপনার যে পার ডে এতগুলো গুলা মানে খাবার খাওয়া মানে দুধ দিচ্ছে, কত কেজি দানাদার খাদ্য খাওয়ান?
তার হাজার মনে করো 10 কেজি মতো খাই ইনশাল্লাহ।
মানে একটা গরু 10 কেজি খায়।
10 কেজি পর্যন্ত। ভুসি ফিটে 10 কেজি খায়।
আচ্ছা, কি ভুসি খাওয়ান?
ওটা ভুসি খেলে এলো, আগে তো খেলেছিল ওই বসুন্ধরা, এখন ওই কেসি বিসি নাকি।
কেবিসি, কেবিসি।
হ্যাঁ,
আর ফিড কি খাওয়ান?
ফিট হলো ওর নাম নাকি 1300 টাকার বস্তা।
1300 এসিআই মানে বাইপ্রো।
হ্যাঁ, বাইপ্রো।
ACI বাইপ্রো।
হ্যাঁ, বাইপ্রো।
আচ্ছা, যাই হোক, খুবই ভালো ফিড আসলে, বাইপাস প্রোটিন সমৃদ্ধ ফিড।
হ্যাঁ।
আসলে একটু এই গাভীগুলোর কাছে একটু আসি। আসলে দর্শক, আপনি কি বলবো, আসলে দেখেন, সফলতা কিন্তু ভাই একদিন দুই দিনে আসে না, সফলতা আসলে কষ্ট করলে সফলতা আসবে।
কষ্ট করলে।
এই গরুটা ওনার মনে করেন যে দেশি গরুর বাচ্চা, এটা একটু যদি দেখাই, মানে দেশি গরুর পেট থেকে এই গরুটা হইছে, দুধ আসতেছে 20-22 লিটার।
হ্যাঁ, ইনশাআল্লাহ।
এই ওলানটা একটু দেখাও, কতদিন হয় বাচ্চা দিছে?
ওই ওটা বাচ্চা, মনে করো, ওটা গাভীর হয়েছে, এখন 3-4 মাস গাভীর চলবে।
মানে 4 মাস গাভ।
হ্যাঁ, 4 মাস গাভ চলবে।
আচ্ছা, এটা হলো কেবল মানে বাচ্চা দিছে।
হ্যাঁ, এটা কেবল বাচ্চা দিছে।
আর ওটাও কি গাব আছে?
না, ওটা গাব হয় নাই, ওটাও ধরো 20-22 লিটার ইনশাল্লাহ আসে।
মানে 20-22 লিটার ওটাও আসে।
হ্যাঁ, ওটা ওটা কে?
আর এটা কেবল বাচ্চা দিছে, দুধ এখনো নামেনি।
হ্যাঁ, না মানে।
আচ্ছা দর্শক দেখেন, একটু দেখাও ক্যামেরা মাঝে, গরুটা আসলে কত বড়, মানে আসলে ভয় লাগতেছে আমারই।
হ্যাঁ হ্যাঁ
দেখেন একটা বিশাল সাইজের গরু, মানে আমি আপনাদের ভাষায় বলে বোঝাতে পারবো না, ক্যামেরা কেমন দেখা যাচ্ছে আমি জানি না। আসলে মানুষ এইভাবেই, হ্যাঁ মানে মানুষ আসলে এইভাবেই কিন্তু মানে সফলতা তাদের আসে। দেখেন,
হ্যাঁ।
আর এই যে এই গরুটা মূলত প্রথম ওনার গরু, এটার পেট থেকে মূলত এই যে বাচ্চাটা হয়েছে। আর মূলত ওই গাভীটা উনি কিনছিল 1 লাখ কত 90,000, 1,90,000।
আবার গাভী একটা মারি ফেলা ছিল, সে গাভী মনে করো পরিবার এটা কিনছিলাম আমার। আর এই দুটো আমার।
এই ওই দেশি থেকেই তো আপনার যাত্রা শুরু।
হ্যাঁ ইনশাল্লাহ, ওই যাত্রা থেকে যাত্রা শুরু, কিন্তু এখন বিদেশি পালি, দেশি আর ভালো লাগে না।
আপনার এই গরুগুলোর দুধ কত টাকা লিটার বিক্রি করেন?
ওটা 50 টাকা লিটার বিক্রি করি।
1 লিটার দুধ 50 টাকা।
50।
হচ্ছে গরুতে লাভ আছে কিনা?
হ্যাঁ ইনশাল্লাহ লাভ আছে।
পার ডে সব গরু, মানে এই তিনটা গরু প্লাস এই বাছুর সব মিলে কত কেজি দানাদার খাদ্য খাচ্ছে পার ডে?
মনে করো এই গাভী তিনটে 30 লিটার কাছে দিন।
মানে 30 কেজি গাভী খায়, 30 কেজি, মানে সব গাভীগুলো 30 কেজি খায় এবং বাছুরগুলো কয় কেজি খায়?
হ্যাঁ গাভী খায় 30 লিটার। হ্যাঁ বাছুর কেজি মনে করো 3 কেজি।
3 কেজি।
হ্যাঁ
আর এটা দুধ এখনো ধরেন নাই,
না, ওটা দুধ এখন ধরি নেই।
এটার দুধ আল্লাহর রহমতে আশা করতেছেন কতটুকু হবে?
ওটা না হলে 15-20 লিটার আসবে না।
প্রথমবার বাচ্চা দিছে, প্রথমবার।
হ্যাঁ প্রথমবার বাচ্চা এটা।
যাই হোক, এখন এই দুধের আসতেছে 1 মণ, যদি আল্লাহর রহমতে এটা 15 আসে, 55 লিটার পার ডে, মনে করেন যে 30 লিটার দুধের টাকা এরা খাচ্ছে, এক্সেস থাকতেছে আনুমানিক 20 লিটার, 20 লিটার দুধের টাকা পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ এরা খাচ্ছে। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আপনি এই গরুগুলার পাশাপাশি আর কি কাজ করেন?
আর কৃষিকাজ করি।
কৃষিকাজ, মানে চাষাবাদ করতেছেন, কি কি চাষ করছেন এখন?
হ্যাঁ হ্যাঁ চাষাবাদ করি, এই ধান আবাদ করি, এই যে ভুট্টা আবাদ করি, এগুলোই তো করি।
তারপর? আচ্ছা, ও, মানে ধান ভুট্টা আর কি কৃষিকাজের সাথে রিলেটেড, পাশাপাশি এই যে গরু লালন পালন করতেছেন।
হ্যাঁ হ্যাঁ, কৃষি, হ্যাঁ, কৃষি। হ্যাঁ,
আপনার কি কি মানে কতটুকু জমি আপনি চাষাবাদ করছেন?
এই যে বিঘা দুই জমি তো বেশি নাই আমার।
2 বিঘা জমি চাষাবাদ করছেন।
হ্যাঁ,
যাই হোক, আসলে আপনার সাথে কথা বলে খুবই ভালো লাগলো। আপনার যে আল্লাহর রহমতে আপনি যে পর্যায়ে আসছেন, যদি এগুলো ধরে রাখতে পারেন, মানে এই যে গাভীটা, এই গাভীটা আনুমানিক কিনতে গেলে কমসে কম তো আমি মনে করি যে 3 লাখের নিচে না, 3 লাখ টাকা।
ইনশাল্লাহ। হ্যাঁ, 3 লাখ দাম করছিলাম 3 লাখ।
আসলে দর্শক দেখেন এর কোয়ালিটিটা দেখেন, আসলে কত বড় একটা গরু। মানে এগুলা কিন্তু তার খামারের উৎপাদিত গরু, এটা কোনো কেনা নাই। উনি দেখেন এই গরুটা কিনছে 1,90,000 টাকা দিয়ে। এই গরুটা যদি 1,90,000 দিয়ে হয় তাহলে এই গরুটা কত হতে পারে? আর এখন গরুর বাজার কিন্তু মানে এই যে এরকম দুধের গাভীর দাম অনেক। মানে একটা খামারি তখনই সাকসেস হতে পারবে যখন তার খামারের মানে প্রত্যেকটা গরু ঠিক মতো গরম মানে গাব হবে, হিটে আসবে। যেমন ওই গরুটা প্রেগনেন্ট আছে, কয় মাস প্রেগনেন্ট?
হ্যাঁ, এই 4 মাস।
4 মাস। মানে এরকম প্রত্যেকটা গরু সঠিক সময় হিটে আসবে, প্রেগনেন্ট হবে, দুধ প্রোডাকশন ভালো থাকবে এবং ছোট থেকে শুরু করবে। যেমন ধরেন আপনার এই যে দেশি গরু থেকে উনি জাত উন্নয়ন করে এই পর্যায়ে আছে, গরু কিনে নেয়। উনি যদি এরকম গরু কিনতো, ধরেন এটা কিনছে হলো 2 লাখ টাকা ধরে সাপোজ, এরকম 2 লাখ করে কিনলে 3টায় 6 লাখ লাগতো।
হ্যাঁ,
কিন্তু এনার মতো প্রান্তিক কৃষকের পক্ষে আসলে এটা একেবারে অসম্ভব ব্যাপার।
হ্যাঁ,
এই জন্য আমি মনে করি যে যারা আজকে খামার করতে চাচ্ছেন, খামার করার খুবই ইচ্ছা, দুই চারটা বকনা বাছুর কিনে খামার শুরু করতে পারেন।
হ্যাঁ,
ওনার বকনাটা একটু দেখাই। আসলে এরকম এই যে এটা কিন্তু একটা ষাঁড় বাচ্চা ওনার, এটা যদি দুধ টুধ খাওয়া ঠিক মতো, এটা আগামীতে একটা বিশাল বড় ষাঁড়ে পরিণত হবে। এই যে এটা বকনা দেখেন, ওই গাভীগুলোরই বাচ্চা কিন্তু। এই বাছুরগুলোকে যদি উনি ঠিকভাবে লালন পালন করে, ওখানে 3টা গাভী আছে, এই দুটো মনে করেন যে আগামীতে আবার এটা বকনা না, এটা মনে করেন যে আগামীতে আবার মনে করেন দুটা গাভী ওনার তৈরি হয়ে যাবে, মনে করেন 5টা গাভী ওনার হয়ে যাবে।
হ্যাঁ।
আর এত বড় বড় গাভী, আল্লাহর রহমতে উনি সাকসেস হোক, ওনার জন্য দোয়া এবং শুভকামনা। তবে দর্শক আপনাদের উদ্দেশ্যে একটা কথাই বলি, আপনারা কখনো হতাশ হবেন না, ছোট থেকে শুরু করেন। এরকম 2-3টা বকনা কিনে কিন্তু আপনি খামার শুরু করতে পারেন। খামারের পাশাপাশি আরো 2-4টা অন্যান্য কাজ করতে পারেন, যেমন কারো যদি কৃষিকাজ ভালো লাগে কৃষিকাজ করবেন, প্লাস ব্যবসা বাণিজ্য বলেন, জব, যাই যে কাজটা ভালো লাগে করেন, কিন্তু এরকম 2-3টা এইরকম বকনা কিনে আপনার খামার শুরু করতে হবে। এরকম মায়ের দুধের রেকর্ড দেখতে হবে, মায়ের কোয়ালিটি দেখতে হবে। এরকম গরু দেখে শুনে যদি আপনার এরকম বকনা কিনেন, আগামীতে আপনার এই বকনাটা একটা অনেক বড় একটা গরুতে পরিণত হবে এবং আপনার জীবন ধন্য হয়ে যাবে ইনশাল্লাহ। আমি মনে করি এইভাবে খামার শুরু করাটা বেস্ট। বড় বড় গরু কিনে আসলে খামার শুরু করা ঠিক না, কারণ মানুষ আসলে ভালো জিনিসটা বিক্রি করতে চায় না। মানুষ যে জিনিসটা সমস্যা, যে জিনিসের দুধ আসে না, বীজ কনসেপ্ট করে না, বিভিন্ন প্রবলেম, এই জিনিসটা আসলে মানুষ বিক্রি করে থাকেন। চেষ্টা করবেন বকনা কিনে খামার শুরু করার, অল্প থেকে শুরু করবেন, ইনশাল্লাহ সাকসেস হবেন। কখনো আপনার মনে করেন যে টাকাগুলা নষ্ট হয়ে যাবে না, বা কোনো যদি প্রবলেমও হয় আপনি সামলাইতে পারবেন। কিন্তু একটা গরু যদি আনার পরে কোনো সিরিয়াস কেস হয়ে যায়, সেটা আপনি সামলাইতে পারবেন না। যাই হোক দর্শক, এই ছিল আমার মূল ভিডিও। আসলে আমার আঙ্কেলের সাথে কথা বলে খুবই ভালো লাগলো। আঙ্কেল, আপনি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন, আসলে কি গরু দিয়ে খামার শুরু করলে লাভবান হতে পারবে?
এই যে ফ্রিজিয়ান গরু দিয়ে বলে
মানে জাত উন্নয়ন করে ছোট মোটো গরু কিনে।
হ্যাঁ, ছোট বড় উন্নয়ন করে তাতে হবে। বড় তো একবার অত দূরে যাওয়া যাবে
না, না, বেশি কিনলে তো মনে করেন যে একবারে ধরা খাবে।
হ্যাঁ, এই ছোট থেকে শুরু করে বড় যেতে পারবি, সমস্যা নেই।
যাই হোক, আপনি কতদিন আগে খামারটা শুরু করছিলেন?
আমার তো খামার অনেক দিনের, কিন্তু আমি ছোট থেকে শুরু করছি না।
হ্যাঁ, এই জন্য সময় লাগলো আর কি।
হ্যাঁ, ওই জন্য সময়।
যাই হোক, দেশির থেকে তো আজকে এই পর্যায়ে আসছেন।
হ্যাঁ, ইনশাল্লাহ, দেশি থেকে আমি।
আপনার অনুভূতি কি? এতগুলো গরু যে আপনার, আপনার কি ভালো লাগে না ভালো লাগে?
হ্যাঁ, ইনশাল্লাহ, আমার খুব ভালো লাগে।
গরু পালতে খুব ভালো লাগে।
হ্যাঁ, খুব ভালো লাগে গরু পালতে।
আসলে এটাই সব থেকে, যার গরু ভালো লাগে তারই কিন্তু গরু হবে। যারা গরু হ্যাঁ, যাই হোক, দোয়া করি ভালো কিছু করেন, ভালো থাকেন, সুস্থ থাকেন।
আমার গরু খুব ভালো লাগে।
আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ।
দেখা হবে।
ওয়ালাইকুম আসসালাম।